যা উঠাচ্ছি। এই খারা মামা, বেলি ফুলের মালা গাত মামলা লাগে মামা। মামু মামু ভালো আছেন?
মামু
ভালো আছেন মামু? ভালো আছেন মামু? ভালো আছেন?
মামু ভালো আছে না খারাপ আছে?
হ্যাঁ মামু ভালো আছেন?
আপনারা কি করলেন আপনি?
ভালো আছেন?
এই এই
আছেন আপনি? আইন না আমার কাছে, আন না, আন না মামা, আপনি আইন না।
মামারে দিব
কোন আপনি ভালো আছেন দি? আইন মামা, আপনি আইন আমার কাছে, আইন মামা। হ্যাঁ জাগুয়া সামনের দিকে আগুয়া আছি, মরি নাই, বাচ্চা আছি, আল্লাহ রাখছে। আরে কি আনন্দ আকাশে বাতাসে, এত রূপে আগুন চলে কি লেগে রে গাড়ি? কে বলে আমার এমটি বলে পুরান। আয়না রে দেখাই দে এমটি পুরান না নতুন। খাইবো নি খাইবো? এই রূপবানের পাট খাইবো, রূপবানের পাট খাইবো না, এটা কোনো কথা? আজকে রূপবানের পাট লাগাই দেবো, প্রত্যেকটা বাইকের রূপবানের পাট লাগাই দেবো। বিশ্বাস হয়, বিশ্বাস হয়, বিশ্বাস হয় নাকি? বিশ্বাস হওয়ার কথা না। কিনলে গা বিশ্বাস মরে গেছে গা, যায় না কা। আছে দুই লাখ পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ আছে বাংলাদেশে কোথাও আছে? থাকলে একটু জানাই দিয়ে আমারে। দুই লাখ পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ, ইঞ্জিনটা একটু কাম আছে করে নিবেন, হয়তো হাজার দশ টাকা কাজ করলে গাড়িটা মানুষ হয়ে যাবো গা। মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ। হ্যাঁ একবারে বাম্পারে ভরে দিয়ে দিলাম রে, বাম্পারে ভরে। মেয়ের যোগ বিয়োগটা মিলাই দেখেন ঠিক আছে কিনা। হ্যাঁ জানি না না ভাগ্যে পাবো কিনা, পরের ভিডিও দিতে পারবো কিনা কইতে পারি না, মনে থাকবো না। হ্যাঁ দেখবা সমস্যা নাই কিয়া। এটা কি রে?
মামা ওটা টেম্পার শেষ, ডাকেন কে?
চালাইতে পারি না, চালাইতে পারি না, বাইক চালাইতে পারি না, ধাক্কা লাগবে না কি আরবো। তো বাইকের শখ আছে, বাইক না চালাতে পারলে কি হয়েছে, বাইক ধাক্কায় চালাতে পারবো। আমার পোলা সাইকেল চালাতে পারে না। হ্যাঁ তা আমার পোলা কি করে, এই যে এরম করে বইয়া, ঠিক আছে, এই যে এরম করে ঠেলে, এরম করে ঠেলে, এরম করে ঠেলে। আমি কিরে বলে চালাস না গেলে গা, আমি তো চালাইতে পারি না, তাহলে সাইকেল চালাতে চস? আমার শখ, আমি সাইকেল চালামো, এরম করে চালায়, ধাক্কা এরম করে ধাক্কায়।
আর আপনাদের এই ছোটকালের এই বিনোদনটা আবার উপভোগ করতে
হ্যাঁ হ্যাঁ ব্রেক কর। হ্যাঁ বাবা রে বাবা, একের মাল। হম এই মালটা যে নিব না আর ওয়ান ফাইভে সাত মিনিট যাবো গা। টান আছে আমার, কই দেবো দম আছে, বাইকের দম আছে, কই দেবো। হ্যাঁ আজকে তো ভাল লাগতেছে। হুম বাইকের কালার মালার দেখে আজকে ভাল লাগতেছে, সবই তো ঝিকঝিক নিকটিন ক্লিন চিক চিক করতেছে, ভালোই লাগতেছে।
সব চকচক করতেছে।
হ্যাঁ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন ত্রিশ নব্বই, তিন ত্রিশ নব্বই দিয়ে দিলাম, বুঝছস?
মারহাবা। এই হয়
তিন লাখ করে যেটা নাক নয় লাখ। হ্যাঁ তিনটা এক লগে নিলে নয় লাখ, দশ হাজার করে ডিসকাউন্ট, তিন দশ হাজার তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম যদি এক লগে কেউ নেয়।
তাই ওকে
দিয়ে দিচ্ছি আজকে একটা একুশের মডেল, বাইশের মডেল, বিশের মডেল, যা যেটা মন চাই নিতে পারবো, সমস্যা নাই কা। আরে ভাল লাগতেছে না করে, ভাল লাগতেছে না, মাথা খালি চিলিমিলি করতেছে রে, সবই তো ফাইন ফাইন লাগতেছে আমার কাছে, নয় নয় জামাই লাগতেছে। হুম আচ্ছা যাই হোক গা, এই যে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, বাইশের মডেল, সরি তুকুমুকু সরি, বাইশের মডেল, বাইশের model Indian version, dual channel A B S. হ্যাঁ আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায়। আচ্ছা আশি হাজার টাকা দিয়ে দিচ্ছি, যাক গা।
ডিসকাউন্ট পাঁচ হাজার।
হ্যাঁ আশি হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ওকে,
এরপর R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়।
তিন লাখ পঁচাত্তর,
R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকা Indian version, dual channel A B S. R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায় Indonesian R one five version three. এই R one five version three Indonesian version দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ টাকা আর ওয়ান ফাইভ, মাত্র তিন লাখ টাকা আর ওয়ান ফাইভ, দুই লাখ পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ, দুই লাখ পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ টাকা আর ওয়ান ফাইভ। খেলাইব কাজকে, হ্যাঁ লাগা। এরপরে R one five Indonesian version দুই হাজার এই একুশের মডেল, দুই বছরের কাগজ, মানে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মানে বিশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি।
এরপর হচ্ছে R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এতক্কু মুক্কু one test one test one test, একুশের মডেল ওয়ান টেস্ট, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
One test সত্তর
এই R one five version three Indonesian version দুই হাজার এই একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকায় দিয়ে লাগছি কাকে। হ্যাঁ, এরপরে R one five version three Indian version dual channel A B S দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
সত্তর।
R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়। এইটাও তিন লাখ পঁচাশি হাজার টাকা, এইটাও তিন লাখ পঁচাশি হাজার টাকায়, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ সত্তর। এখন এখান থেকে দুই বছরের কাগজ আছে, দশ বছরের কাগজ আছে, Indian version dual channel A B S, যার যেটা মনে চায় এখান থেকে আল্লাহর নাম লই আপনি লইতে পারবেন, দেখা শুনে বাইসা আপনার মন মতো হইলে পর আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ এখান থেকে।
এই বিদেশি গাড়ি আইছে রে, বিদেশি গাড়ি।
সাদা মনে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা মনে কাদা লাগাই গেলি, সাদা মনে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা মনে কাদা লাগাই গেলি। দুই সাদা যুক্তি কর কি যে কর, আমারে কেন তোরা কচ না, হায় রে। এই বিষয়টা হইলো, এটা হলো ইন্দোনেশিয়ান এবিএস দুই হাজার বাইশের মডেল, দশ বছরের কাগজ করা, বরাবর পাঁচ লাখ টাকা। হ্যাঁ, পাঁচ লাখ টাকা দিয়ে লাগছে ভাই, সাত লাখ টাকা চলতেছে বলে শুনতেছি, সত্যি না মিথ্যা বলতে কইতারি না। সাত লাখ টাকার বাইক পাঁচ লাখ টাকায়, এটাও কোনো কথা দিচ্ছি যে হ্যাঁ। এই যে একটা R one B four B S seven, দশ বছরের কাগজ করা, এই দুই টোনা টুনিরে রাখছি কি লাগে বুঝো, বুঝোস না, বুঝলাম।
আচ্ছা, এবিএস
এটাও দশ বছরের কাগজ করা, এটারও দশ বছরের কাগজ করা, দুইজনে তো একেবারে খাপে খাপ জব্বার বাপ মিল লেগেছে। হ্যাঁ, তো দুইটার প্রাইস, এই দুইটার প্রাইস রাখছি, এটা রাখছি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, ইন্ডিয়ান মাল, হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্ট, মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায়। মগর এইটাও ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ বরাবর পাঁচ লাখ টাকা। দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, হ্যাঁ তেইশে মনে রেজিস্ট্রেশন, যাই হোক। আর এটা হলো দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান, যার যেটা লাগে লইয়া যান গা, সমস্যা নাই কা। কথা বুঝছেন? বুঝতে লাগছেন তো?
আবার জিগা
ভালো করে বুঝছেন আজকে ভিডিওটা কেমন করতেছি। হ্যাঁ, ইলিশ মাছ তো সালা দুঃখটা কি জানো? এক নামা তুই ইলিশ নামা বাটা, ইলিশ নামা আজকে, ইলিশ নামা। আরে ইলিশের গোষ্ঠীর পুষ্টি নামা, ইলিশ নামা। আয় ধরে যা পাঁচ আজকে দেখছো নি?
দেখে
খাইবা নি দাদা? খাইবা ইলিশ? খাইবা? পাঠামু কাঠাটা, পাঠামু কাঠাটা। ইলিশ খাওয়া লাগবো না? দেখছো রূপালি ইলিশ দেখছো? লোভ দেখাইতেছি, লোভ। খাই এইবার বহুত খাইছো, এরম বহুত খাইছো। দেখছো দেখছো নি মাগার? হ্যাঁ দেখো দাদা, তোমরা খাইও ইলিশ, বহুত খাইছো, খাইতে পারি নাই কা, এখন খামু সময় আঙ্গ, এবার খামু, বুঝছো তো? জায়গা ভাইয়া কত আলি? পাঁচ
ওরে আলি কত ভাই?
পাঁচটা না, এটা একটা সীমার ভিতরে আছে এখনো, একেবারে লিমিট পার ক্রস করে নাই না। যাক দাদা, আমি তো আপনার নিয়ে ফান করলাম, রাগ করছেন? ওকে ফান করেন, আপনি সাজাই দিব না, আপনি সাজাই নেবেন? আচ্ছা ওকে ডান। আরে কি আনন্দ আকাশে বাতাসে, ব্যাপারটা বুঝতে হইব, ঘাবড়ে চলবো না। রূপালী ইলিশ একটা, দুইটা, তিনটা, চারটা, এটা হলো খাঁটি। কি জানেন? খাঁটি আমাদের পদ্মার রূপালী ইলিশ।
এক জালে দাঁড়া
হ্যাঁ, বিষয়টা হইলো আমার দাদার আছে না, খাইছে, বহুত খাইছে, খাইতে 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 একেবারে পেটুসিয়া মাঝে রয়ে গেছে গা। আর আমরা গেল খালি দেখছি, মাগার কিনতে পারি নাই, টাকা নাই, কে কইতে কিনবো?
এখন কি
রিস্কা চালাইয়া পাই হলো যে পাঁচ ছশো টাকা, আর কেজি হলো তিন হাজার টাকা। ওই কি করি, একটু গেরান নেই, একটু খুশবো নেই ইলিশ মাছের, খাইতেছি কা ভালোই লাগতেছে। দাদা খাবা না?
আর খুশবু লওয়া লাগবে না।
দাদা খাবা না? খাইও, এইবার একেবারে খাওয়াই দিমু, আগে নিজে খামু, আমার বাঙালি বাইরে খাইবো, আগে নিজেকে পেট ভরমু, এরপরে যদি থাকে তারপরে তোমরা পারলে কাটা গুটা খাইও। কথা বুঝবার লাগো না? বিষয়টা হলো কইছি তো চার লাখ কত জানেন? পঞ্চাশ হাজার টাকা রূপালী ইলিশ, চার লাখ পঞ্চাশ হাজার টাকা R one M B S six, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা রূপালী ইলিশ, দাম কমে গেছে কা। এরপর আছে আর ওয়ান বিএস সেভেন, দুই দুইটা দুই দুইটা R one B S seven Indian version, dual channel A B S, তেইশের মডেল, দুই বছর করে কাগজ করা, পাঁচ লাখ পনেরো হাজার টাকা করে, পাঁচ লাখ পনেরো হাজার টাকা করে R one M B S seven Indian version, dual channel A B S. এরপরে আছে Indonesian R one five version three দুই হাজার।
না আরো না
হ্যাঁ কি রে আর ওয়ান এম বুইলা গেছি কা, বুইলা গেছি কা, ইলিশ মাছ দেখে বুইলা গেছি কা। আচ্ছা যাই হোক গা, এই যে R one M B S six Indonesian version, dual channel A B S, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত? পাঁচ লাখ দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, পাঁচ লাখ দশ হাজার টাকা, সাত লাখ টাকার বাইক পাঁচ লাখ দশ হাজার টাকা দিয়ে লাগছি। আচ্ছা এরপরে এই যে euro colour, euro colour R one B four Indonesian version euro colour দুই হাজার তেইশের মডেল, দশ বছরের কাগজ, পাঁচ লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকায়। এরপর আছে R one B ফোর ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায়। এটা না, এটা না, এটার কথা কইছিলাম এতক্ষণ, তোমরা দেখাইছো এইটা যাক, এটা হলো চার লাখ চল্লিশ হাজার টাকায়। ওয়ান ডে শোরুম পেপার বাইশের মডেল চার লাখ চল্লিশ হাজার টাকায়, আর এটা হলো চার লাখ আশি হাজার টাকায়। সামনে দুইটা মালটু আছে, দেখাই দেখিয়া। হুম তেরো জিবি ভার্সন থ্রি, তেরো জিবি ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, দশ বছরের কাগজ করা, এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর হাজার টাকায় তেরো জিবি ভার্সন থ্রি। এরপর আছে Gixxer S F F I A B S, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার, হ্যাঁ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে রাখছি। এরপরে আছে হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র কত? দুই লাখ ষাট হাজার টাকায় হুন্ডা সিবিআর, পানির দামে দিয়ে যাচ্ছি। এরপরে আছে কোনটা? তিন তিনটা কেটিএম আরসি, পানির দামে, একেবারে পাইকারি পানির দামে দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর কেটিএম আরসি, মাত্র দুই লাখ সত্তর, মাত্র দুই লাখ সত্তর, মাত্র দুই লাখ সত্তর কেটিএম আরসি, দুই লাখ সত্তর হাজার টাকা করে কেটিএম আরসি। এরপরে আছে দুই দুইটা Honda X Motion, Honda X Motion দুই দুইটা দুই হাজার একুশের মডেল যেটা আছে, এই দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, A B S Honda X Motion, price হলো মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। আর যেটা আছে উনিশের মডেল, দুই বছরের কাগজ, এটা প্রাইস হলো তিন লাখ ষাট হাজার টাকায় হুন্ডা এক্স মোশন। এরপর আছে F Z X, F Z X Yamaha F Z X দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ডিএলআইসি। জিএস এক্সআর দুই হাজার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ব্ল্যাক কালার জিএস এক্সআর মাত্র তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকা জিএস এক্সআর। দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk motors official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি version two showroom, version one showroom Bhasantek বাজারে। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।